হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজানুল মোবারকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ঝটপট ক্ষীর মিক্স দিয়ে আজকে আপনাদের সামনে ইন্ডাকশন চুলাতেই ফালুদাটা করে দেখাবো। হাতে থাকা সামান্য উপকরণ দিয়েই আপনারা এই ক্ষীর মিক্সটি দিয়ে ফালুদাটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আগে থেকেই তৈরি করে রেখে ইফতারে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। প্যানে কড়াই দিয়ে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ফালুদাটি তৈরি করার পাশাপাশি আপনাদের সাথে কিছু গল্প করব। 2-3টে দারচিনি আর এলাচ ঢেলে সেমাইটা ঢেলে দিচ্ছি। সেমাইটা অবশ্যই আগে থেকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। ঘিয়ের মধ্যে কিছু সময় ভেজে নেব। ভাজতে ভাজতে এক সময় বাদামি রং ধরে যাবে, তখনই কিছু কিশমিশ আর বাদাম কুচি দিয়ে দিয়েছি। আমরা যারা অফ ক্যামেরায় ভিডিও করি, ভয়েস ওভার কিংবা ফ্রন্ট ক্যামেরায় সচরাচর ভিডিও করা হয় না, তাদের ভিডিও ধারণ এবং এডিটিং এবং অন্যান্য সমস্ত কাজে যেই পরিশ্রম, সেটা অন্য কারো চেয়েই কম নয়। দেখতেই পেলেন আমি ক্ষীর মিক্সের একটি প্যাকেট থেকে 2/3-এর মতো একটা বাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা দুধে ভিজিয়ে তারপর সেমাইতে ঢেলে দেব। এরই মধ্যে সেমাইটা টালা হয়ে গেছে। এখন আমি এখানে 2 কাপের মতন দুধ ঢেলে দিচ্ছি, অবশ্যই ঠান্ডা দুধ। বহু বছর ইউটিউবে জার্নি, এই 7-8 বছরে অনেক পথ অতিক্রম করেছি। ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করেছি, তবে কখনোই বন্ধ করে দিব এরকমটা ভাবতে পারিনি। একই সাথে রান্না করে ভিডিও ধারণ এবং এডিটিংয়ের কাজটা সত্যি অনেক জটিল। ধারাবাহিক গতিতে ভিডিও ধারণ করাও সবসময় অতটা সহজসাধ্য হয়ে ওঠে না। দুধের মধ্যে সেমাই আর চালের গুঁড়োগুলো, ক্ষীর মিক্সটা জাল হতে খুব একটা সময় লাগবে না। তাপমাত্রা যেহেতু আমি কমিয়ে রেখেছি, তাই আমি এটি 7-8 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। আর ক্ষীর মিক্সে যেহেতু কিছুটা চিনি যোগ করাই থাকে, তাই আমি সামান্য কনডেন্স মিল্ক সেই সাথে যোগ করেছি, 1/4 কাপের মতন। নাড়া বন্ধ করা যাবে না। ইন্ডাকশন চুলোতে প্যানের তলায় একবার লেগে গেলে রান্নাটা সত্যি কঠিন হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ফালুদাটা প্রায় হয়ে গেছে। কিছুটা বলক আসা শুরু করলেই নামিয়ে ফেলব। তো যা বলছিলাম, এই দীর্ঘ পথ পরিক্রমায় আপনারা যারা আমাকে সাবস্ক্রিপশন এবং লাইক করে পাশে থেকেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এবং নতুন নতুন দর্শক যারা আছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনার একটি সাবস্ক্রিপশন এবং লাইক বাটন আমাদেরকে অনেকটুকু এগিয়ে নেবে। বাদাম কুচি আর কিশমিশগুলো আগে থেকে ঘিতে সামান্য টেলে রেখেছিলাম, এগুলো উপরে দিয়ে পরিবেশন করব। আর সেই সাথে বাসায় যদি কিছু ফল থেকে থাকে তা দিয়েই আপনি ডেকোরেশন করতে পারেন। আমি অ্যাপেল জুলিয়ান কাট করে কেটে তার উপর কিছু ডালিম ছড়িয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল ঝটপট আমার ঘরে তৈরি ক্ষীর মিক্স দিয়ে ফালুদা। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানান। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। নতুন কোনো রান্না দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।